আসসালামু আলাইকুম। Old Is Gold Rajshahi আপনাদের জন্য আবারও নিয়ে আসছে 2025 সালের নতুন ব্যাংক নোট। বাংলাদেশ ব্যাংক 50 টাকা। এই 50 টাকা নতুন নোট, আহসান হাবিব মনসুর স্যারের সইপ্রাপ্ত 50 টাকার একটি নতুন নোট। চলুন দেখে আসি নতুন নোটে কী কী পরিবর্তন আনা হয়েছে। নোটটি ককা সিরিজের, নাম্বারটি অনেক সুন্দর এবং আহসান মঞ্জিল ঢাকার ছবি দেওয়া হয়েছে এবং নোটের ডান সাইডে বাঘের ছবি আছে, রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি আছে। নোটটির অপর পিঠে যাওয়া যাক। নোটটির অপর পিঠ পরিবর্তন হয়েছে, সংগ্রাহক শিল্পাচার্য জয়নাল আবেদিনের ছবি আছে, গ্রাম বাংলার ছবি তুলে ধরা হয়েছে, গরুর গাড়ি, এক কৃষক ধাক্কা দিয়ে চাকাটাকে ঘুরিয়ে তোলার চেষ্টা করছে। 2025 সাল, এই টাকাটি 1/6/2025 সালে ব্যাংক ছাড়ে এবং খুবই অল্প পরিমাণে ছাড়ার কারণেই ঈদের কয়েকদিন আগেই এটা ঢাকাতে কয়েকটা ব্যাংকে দেওয়া হয় এবং এখন আবার হয়তো বা দেওয়া শুরু হয়েছে কিনা জানি না এবং সব জায়গাতে পাওয়া যাচ্ছে না। এটা কম পাওয়া যাচ্ছে বিধায় আমি ঢাকা থেকে এটা নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্যই। ইতিপূর্বে যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ, যারা দেখেন নাই তাদের জন্যই আমার এই চেষ্টাটা। 1/6/2025 সাল এই বাংলাদেশের নতুন টাকাটা আপনারা দেখছেন। আহসান হাবিব মনসুর গভর্নর স্যারের সইপ্রাপ্ত আহসান মঞ্জিল ঢাকার ছবি আছে বামে, ডানে আছে জলছাপ এবং সিকিউরিটির সুতাটা দেওয়া আছে সুন্দরভাবে। আগের 50 টাকা, এই 50 টাকার মধ্যে কালার, সাইজ এবং ছবি বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। শিল্পাচার্য জয়নাল আবেদিন এর যে ছবিটা ছিল সেটা পরিবর্তন করে জয়নাল আবেদিনের সংগ্রাম শিল্পাচার্য জয়নাল আবেদিন নামে এই ছবিটা দেওয়া হয়েছে। আমি চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন টাকা, পুরাতন টাকা, কয়েন, দুষ্প্রাপ্য সব পয়সা টাকা, সেগুলো ছবি দেখার। আপনার ভালোবাসা আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, ভিডিওতে কি করলে ভালো হয় সেটা জানাবেন। আর এতক্ষণ আমার সঙ্গে এই ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আর যদি ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে Old Is Gold রাজশাহীর পক্ষ থেকে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।